আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Tongi pilot school and girls college কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের বিষয় আমি যে অধ্যায় শেষ করেছি এটা হলো লগ এবং সূচকের অধ্যায়ের উপরে, অর্থাৎ চতুর্থ অধ্যায়ের উপরে তোমাদের ফাইনাল ক্লাস। আজকে আমি তোমাদের একটা সৃজনশীলের উপর আলোচনা করব। আমাদের এই অনলাইন ভিত্তিক ক্লাস আমাদের মাননীয় অধ্যক্ষ জনাব আলাউদ্দিন মিয়ার সরাসরি তত্ত্বাবধানে মাহবুব আলম স্যার সহ অন্যান্য স্যারদের সহযোগিতায় পরিচালিত হচ্ছে। আজকে আমি তোমাদেরকে এই লগ সূচকের অধ্যায়ের উপরে বেস করে 2020 সালে চট্টগ্রাম বোর্ডে যে প্রশ্নটা এসেছিল সেই প্রশ্নটা নিয়ে আলোচনা করব, সৃজনশীল। তো দেখো, এখানে প্রথমে প্রশ্নটা ছিল এরকম যে উদ্দীপকটা দেওয়া ছিল a equal to 125 এর পাওয়ার p 11 into minus 11 into 25 এর পাওয়ার p plus 24, এটা a এর মান। আর b equal to ছিল আমাদের, b equal to ছিল 7 minus 5 into 5 to the power p। এটা ছিল প্রথম যে সমীকরণটা, সেটা। দ্বিতীয় সমীকরণটা ছিল এরকম শর্তটা উদ্দীপকের L equal to 2 log 3x 3 ভিত্তিক x, আবার log 3 ভিত্তিক x plus 6 plus 1, এরকম। তো এখন ক নম্বরের যে প্রশ্নটা করছে দেখো, বলছে log 7 to 7 ভিত্তিক আর কি 2 equal to alpha log 7 ভিত্তিক 3 equal to beta log এবং log 7 ভিত্তিক 5 equal to gamma হলে log 7 ভিত্তিক 15/2 কে আলফা বিটা এবং গামা এর মাধ্যমে প্রকাশ করো। আচ্ছা, এটা আমরা করব। খ নাম্বার প্রশ্নটা হলো a equal to 7b হলে p এর মান নির্ণয় করো আর l equal to 2 হলে x এর মান নির্ণয় করো। আমরা পর্যায়ক্রমে এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথমেই আসি ক নাম্বার প্রশ্নের উত্তরে। দেখো, ক নাম্বারের সলিউশন আমরা যখন আসবো, এটা ক নাম্বার, এখানে log দেখো দেওয়া আছে, লিখে নিবা।
যখনই কোনো শর্ত দেওয়া থাকবে, উপস্থাপন করা থাকবে, তখন তোমরা অবশ্যই দেওয়া আছে লিখে যে শর্তগুলো ছিল এখানে লিখে নিবা। যেমন log 7 ভিত্তিক 2 ইকুয়াল টু হইল আলফা, log 7 ভিত্তিক 3 ইকুয়াল টু হইছে বিটা, এবং log 7 ভিত্তিক 5 ইকুয়াল টু হইছে গামা। তা আলফা বিটা গামা আমরা পাইলাম। এখন প্রদত্ত রাশিটা লিখব। প্রদত্ত রাশি ইকুয়াল log 7 15 by 2। এটাকে আমরা আলফা বিটা এবং গামা এর মাধ্যমে প্রকাশ করব। তো এটার সহজ উপায়, ভাগ থাকলে আমরা জানি সেটাকে আমরা বিয়োগে রূপান্তরিত করব। log 7 ভিত্তিক 15 মাইনাস log 7 ভিত্তিক 2, এটা ভাগ থাকার কারণে বিয়োগ হয়ে গেল। এখন দেখো log 15 কে আমরা লিখতে পারি 7 ভিত্তিক 15, এটাকে লিখতে পারি আমরা 3 ইনটু 5 মাইনাস log 7 ভিত্তিক 2। তো এটাকে লেখা যায় log 7 ভিত্তিক 3 আর গুণ থাকলে যোগ হবে, তো এটা আমরা লিখতে পারি প্লাস log 7 ভিত্তিক 3 প্লাস log 7 ভিত্তিক 5 মাইনাস log 7 ভিত্তিক 2। এখন খেয়াল করে দেখো যে আমাদের আলফা বিটা গামা ছিল সেগুলো এখানে বসায় দিলে হয়ে যাবে। এই 3টা ছিল আমাদের বিটা, 7 ভিত্তিক 5 ছিল গামা, আর 2 ছিল আলফা। আলফা। তাহলে আলফা বিটা গামা এর মাধ্যমে এই রাশিটাকে প্রকাশ করা হয়ে গেল। এটাই ছিল আমাদের ক নম্বরের অ্যান্সার। তো বন্ধুরা দেখো, আমরা পরবর্তীতে খ নম্বরে আসবো। খ নম্বরের যে শর্তটা আছে, ক নম্বর মুছে দিলাম যেহেতু এটা কমপ্লিট হয়েছে। আর এখানে তেমন সমস্যা হওয়ার কথা না, সাধারণ লগের সাধারণ সূত্র ইউজ করলে এটা হয়ে যায়। তো এখানে আমাদের দুইটা শর্ত দেখতে হবে, একটা হলো a equal to 7b দেওয়া আছে, আবার a equal to ছিল এইটা এবং b equal to ছিল এইটা। এই শর্তগুলো সব এখানে উপস্থাপন করে আমাদের শুরু করতে হবে। তো দেখো খ নাম্বার আমরা যখন শুরু করব তখন এখানে লিখব দেওয়া আছে দেওয়া আছে কি দেখো, a equal to 125 to the power p minus 11 into 25 power p plus 24 এবং b equal to দেওয়া আছে 7 minus 5 into 5 to the power p, এরকম দেওয়া ছিল। আর এখানে আরেকটা শর্ত আছে আবার a equal to 7, এইটাও দেওয়া আছে এখানে। এই শর্তের আলোকে আমাদেরকে এই p এর মান বের করতে হবে। এখান থেকে p এর মানটা আমরা নির্ণয় করব। তো দেখো আমরা এখান থেকে লিখতে পারি বা a এর মান বসাই 125 to the power p minus 11 into 25 to the power p plus 24 equal to 7 into 7 into আমরা লিখতে পারি b এর মানটা, অর্থাৎ 7 minus 5 into 5 to the power p। তো এখানে আমরা মানটা বসাই নিলাম। তো দেখো এখন আমরা এটা ক্যালকুলেশনে যাব। আমাদের উদ্দেশ্য হলো p এর মানটা বের করা, তো সেভাবে আমরা অগ্রসর হই। তো এটাকে আমরা লিখতে পারি 5 কিউব, 125 কে আমরা লিখতে পারি 5 কিউব। কিভাবে লিখতে পারি দেখো, 125 এটাকে যদি আমি ভাঙাই, সরি এটাকে ভাঙাইলে আমার 5 দ্বারা লসাগু করতে হবে, ওইভাবে ভাগ করতে হবে, তাহলে এটা হবে 25। আবার এটারে ভাগ 5 দ্বারা ভাগ করলে হবে 5, অর্থাৎ 125 এর মানে হলো 5 cube whole to the power p minus 11 into এটাকে লেখা যায় 5 square whole to the power p plus 24 equal to 749 49 minus 535 into 5 to the power p। আচ্ছা, একটু খেয়াল করলে আমরা এই সূত্রটার কথা মনে করতে পারি, যেমন a to the power m whole to the power যদি n হয় ইকুয়াল টু আমরা লিখি a to the power mn, অর্থাৎ এটাকে আমি ইচ্ছা করলে তো এমনও লিখতে পারি n whole to the power m। এই যেহেতু আমরা পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে আমরা কি করতে পারি, পাওয়ারগুলোকে একটা ভিতরে একটা বাহিরে রেখে মানে অবস্থার পরিবর্তন করে স্থানের পরিবর্তন করে লিখতে পারি। এইভাবে লিখবো আমরা 5 to the power p whole cube minus 11 into 5 to the power p whole square plus 24 equal to 49 minus 35 into 5 to the power p।
এখন এই সবগুলো 5 to the power p কে যদি আমি একটা 5 to the power p equal to x ধরি তাহলে কি দাঁড়ায়? এটা হবে x cube minus 11x square plus 24 equal to 49 minus 35x। এইখানে আমরা লিখে নিলাম 5 to the power p equal to x ধরে, একটু সহজ করার জন্য, সহজে যাতে আমরা সমাধানের দিকে অগ্রসর হতে পারি সেই জন্য এভাবে সাজিয়ে নিলাম। X cube minus 11x square minus এই পাশে আসলে হবে 35 plus x আর plus 24 minus 49 equal to 0, বা x cube minus 11x square plus 35x minus 25 equal to 0। এখন এইটা একটা যে রাশিটা আমরা এই পাশে দেখতে পাচ্ছি, সমীকরণের বাম পাশে যে রাশিটা আছে এটাকে দেখতে হবে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে x এর এমন একটা মান বসাই যে মান বসাইলে রাশিটার মান শূন্য হয়, উৎপাদক করার জন্য আর কি এই প্রক্রিয়াটা আমরা নিব। তো এইখানে 1 বসাইলে কত হয়? 1 36, তাহলে 11 আর 25 36, 1 বসাইলেই 0 হয়ে যায়। যেহেতু x equal to 1 বসাইলে রাশিটার মান 0 হয়, সেহেতু x minus 1 হবে এই রাশিটার একটা উৎপাদক। তাহলে আমরা সেই প্রক্রিয়ায় যদি অগ্রসর হই তাহলে আমাদেরকে কি করতে হবে, এই দ্বিতীয় লাইনটা অফ রাখতে হবে। অফ রেখে এখানে যেহেতু পাওয়ার আছে 3, তাহলে x minus 1 তিনটা লিখবা, x minus 1 x minus 1 equal to 0। এখন এটাকে আমরা সাজাবো ভাগশেষ উপপাদ্যের সাহায্যে, অর্থাৎ আমাদের 3.4 ওই অধ্যায়ের যে উৎপাদকগুলো করেছি ওই রকম উৎপাদকের সাহায্যে। তো দেখো এইখানে আসছিল আমাদের x cube, তো x square common নিতে হবে, x square দ্বারা 1 কে গুণ করলে হবে মাইনাস x square, কিন্তু আমার ছিল 11x square, এখানে লিখবো মাইনাস 10x square. তাহলে আমরা এখানে কমন নিব 10x, 10x, তো 10x দ্বারা x কে গুণ করলে 10x square, 10x দ্বারা 1 কে গুণ করলে হবে প্লাস 10x, কিন্তু এখানে ছিল আমার 35x, তাহলে এখানে থাকে প্লাস 25x, তাহলে 25 কমন নিলে এটা হবে মাইনাস 25 ইকুয়াল টু 0। তো আমরা এটাকে এভাবে লিখতে পারি x minus 1 into x square minus 10x plus 25 equal to 0।
তো দেখো এখন আমরা যেহেতু দুইটি রাশির গুণফল ইকুয়াল টু 0, দুইটি রাশির গুণফল যদি শূন্য হয় তাহলে রাশি দুইটির যে কোনো একটির মান অবশ্যই শূন্য হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি হয় x minus 1 equal to 0 অথবা x square minus 10x plus 25 equal to 0। তাহলে অতএব আমরা লিখতে পারি x equal to 1, বা এটাকে লিখতে পারি, সরি অতএব দিবা না এখানে যেহেতু আমরা x টা ধরে নিয়েছিলাম, বা এটাকে আমরা লিখতে পারি x square minus 2 into x into 5 plus 5 square। একটা সূত্র হইছে a minus b whole square এর, তাহলে এটা হইলো x minus 5 whole square equal to 0 বা x minus 5 equal to 0 বা x equal to 5। আপাত দৃষ্টিতে দেখলে কি মনে হয় যে আমরা অঙ্কের সমাধান করে ফেলছি, কিন্তু না, আমাদের ওই অঙ্কের শর্তের দিকে তাকাইতে হবে। p এর মান নির্ণয় করো। আমরা এখানে ধরে নিয়েছিলাম 5 এর পাওয়ার p equal to x, এইখানে এই মানটা আমরা বসাবো 5 এর পাওয়ার p, আর 5 এর পাওয়ার যদি আমি 0 দেই তাহলে 5 এর পাওয়ার 0 হলে তার মান হচ্ছে 1, এই 1 এর পরিবর্তে আমি এটা লিখতে পারি, অতএব p equal to হইলো এখানে 0, বা এখানে এই 5 এর পাওয়ার p equal to এই 5 এর পাওয়ার হচ্ছে 1, কোনো কিছু নাই তার মানে তার পাওয়ার 1, অতএব p equal to 1। তাহলে অতএব p এর মান 0 অথবা 1। ক্লিয়ার? তো দেখো আবার বলি আমরা কি কি স্টেপগুলো করেছি, যেগুলো দেওয়া ছিল a এর মান লিখছি, b এর মান এটাও লিখছি, তারপরে আমাদের যে শর্তটা ছিল a equal to 7b সেভাবে আমরা লিখছি, লিখে a এর মানটা এই পাশে বসাইছি, 7 ইনটু b এর মানটা এই পাশে বসাইছি। তারপরে সাধারণ নিয়মে যে ক্যালকুলেশন আছে সেইভাবেই ক্যালকুলেশন করে গেছি, যেখানে সূত্র ইউজ করা দরকার ওইখানে ওই আমরা লগ সূচকের সূত্রগুলো ইউজ করছি, আবার বীজগণিতের সূত্র ইউজ করে আমরা সমাধানে পৌঁছে গেছি, অর্থাৎ p এর মানটা বের করছি। ঠিক আছে? তো তারপরে যদি তোমাদের কোনো প্রবলেম থাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। তো দেখো আমরা পরের অঙ্কটায় চলে যাব।
দেখো এই গ নাম্বার শর্তটা হচ্ছে আমাদের L equal to 2 হলে, L এর এইখানে যাইতে হবে। দ্বিতীয় যে শর্তটা ছিল L এর যে মানটা দেওয়া ছিল সেইখানে আমরা যাব, যে দেওয়া আছে L equal to 2 log 3x minus log 3x plus 6 plus 1, এবং আরেকটা শর্ত আছে আমাদের এখানে L equal to 2। তাইলে অতএব আমরা লিখতে পারি 2 log 3x minus log 3x plus 6 plus 1 equal to 2, বা এটাকে আমরা এভাবে লিখতে পারি log 3x square minus log 3x plus 6 equal to 2 minus 1, বা এই পাশে আমরা লিখতে পারি log 3, যেহেতু দুইটাই log 3 তাহলে উপরে x square নিচে হবে x plus 6, যেহেতু এটা বিয়োগ ছিল log common নিলে ভাগ হয়ে যায়, তো ইকুয়াল টু আমরা লিখতে পারি 1। আবার বা log 3 x square by x plus 6 equal to এটাকে আমরা লিখতে পারি log 3 পাওয়ার 3, কারণ ভিত্তি আর পাওয়ার এক হলে সেটার মান হচ্ছে 1। সেই ক্ষেত্রে উভয় পাশ থেকে আমরা log 3 বের করব। আমাদের এখানে কিন্তু বলছে x এর মান নির্ণয় করো, তাহলে x এর মান নির্ণয় করতে হলে log আমাদের প্রয়োজন নেই, উভয় পক্ষ থেকে আমরা log দূর করার জন্য এই প্রক্রিয়াটা নিলাম। তো দেখো এখন x square by x plus 6 equal to হবে 3, তো বা x square equal to 3 into x plus 6। তো দেখো এটাকে লেখা যায়, আচ্ছা এই পাশে চলে আসি, এটাকে আমরা এভাবে লিখতে পারি বা x square equal to 3x plus 18, 318 18। এখন সবগুলো আমরা বাম পাশে নিয়ে আসি। হ্যাঁ, x square minus 3x minus 18 equal to 0। এখন মিডল টার্ম করে আমরা x এর মানটা বের করব। তো দেখো, বা এটাকে আমরা লিখতে পারি x square minus 3 6 18, তাহলে minus 6x plus 3x minus 18 equal to 0। তাহলে বা x common নিলে x minus 6 plus 3 common নিলে হবে x minus 6 equal to 0। তাহলে বা x minus 6 into x plus 3 equal to 0। তাহলে দুইটি রাশির গুণফল হয়ে গেছে। দুইটি রাশির গুণফল যদি 0 হয় তাহলে তাদের মধ্যে যে কোনো একটির মান 0 হবে। তো দেখো, হয় x minus 6 equal to 0 অথবা x plus 3 equal to 0। তাহলে অতএব x is equal to 6, অতএব x is equal to minus 3। আমাদের x এর মান নির্ণয় করা হয়ে গেল। অতএব x এর মান 6 অথবা -3। তো এই লগ সূচকের উপরে এটাই হলো মোটামুটি শেষ ক্লাস। তারপরে তোমাদের আমি অবশ্য আরেকটা অধ্যায় শুরু করেছিলাম মাঝখানে, সেটা হলো সমীকরণ। সেই সমীকরণের উপরেও আবার আলোচনা করব যদি সুযোগ আসে। তো তোমরা মোটামুটি পরীক্ষার জন্য প্রস্তুতি নিবা, এই বীজগণিতগুলো ভালো করে করবা, ত্রিকোণমিতিগুলো করবা, এগুলা করে করেই পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। আর যেহেতু পরীক্ষাটা অনলাইন ভিত্তিক হবে, স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশগ্রহণ করবা। যারা জানে না তাদের প্রত্যেককে জানাই দিবা। তোমরা যখন সবাই অ্যাটেন্ড করবা, দেখবা যে পড়াশোনার একটা গতি তোমাদের মধ্যে চলে আসছে, যে একটা বোরিং অবস্থা তোমাদের বিরাজ করতেছে সেটাও ইনশাল্লাহ কেটে যাবে। তো সকলকে গাজীপুর তথা বাংলাদেশের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান Tongi pilot school and girls কলেজের পক্ষ থেকে শুভেচ্ছা, আলাউদ্দিন স্যারের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।